আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আমাদের সিরাত সিরিজের দ্বিতীয় পর্বে আমরা জেনেছিলাম আরব উপদ্বীপের অবস্থা কেমন ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে। আজ তৃতীয় পর্বে আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা ও তার পরিবার সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক মহৎ পরিবারে জন্মগ্রহণকারী। তার বংশধারা পৌঁছে যায় ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল আলাইহিসসালাম পর্যন্ত। অর্থাৎ তিনি কুরাইশ গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন, যা আরবের সবচেয়ে সম্মানিত গোত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হাশিম ছিলেন মক্কার একজন প্রভাবশালী নেতা। তিনি ছিলেন দানশীল ও অতিথিপরায়ণ। এজন্য তার বংশকে বলা হয় বনু হাশিম। পরে হাশিমের ছেলে আব্দুল মুত্তালিব কুরাইশদের মধ্যে নেতৃত্ব পান। তিনি কাবা শরীফের সেবক ছিলেন এবং আরবদের মধ্যে সম্মানিত ব্যক্তিত্ব ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, যিনি ছিলেন সৎ, দয়ালু ও পরেজগার যুবক। আর তার মা ছিলেন আমিনা বিনতে ওয়াহাব, কুরাইশদের মধ্যেও মর্যাদা সম্পন্ন নারী। অতএব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানবতার জন্যই নয়, বংশমর্যাদার দিক থেকেও ছিলেন সম্মানিত। এটাই আল্লাহর পক্ষ থেকে একটি প্রস্তুতি ছিল তাকে সমগ্র মানবজাতির নেতা বানানোর জন্য। আজকের পর্বে আমরা জানলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা ও পরিবার সম্পর্কে। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আলোচনা করব আব্রাহা ও হাতি বাহিনীর ঘটনা বা আশহাবুল ফিল নিয়ে, যা ঘটেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছরেই। আল্লাহ আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও তার সুন্নাহ অনুসরণের তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।